এত সুন্দর জায়গাটা কোথায় ভাই? তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে সাইকেলিং করব আমার সাইকেল নিয়ে ছাপ্পান্ন থেকে সাতান্ন কিমি আমাদের বাড়ি থেকে। ইতিমধ্যে জলঢাকা ব্রিজে চলে এসেছি। জলঢাকা ব্রিজে আসার পরে ওই দেখো একটা রাজধানী মামা যাচ্ছে। ব্রিজটা পের হয়ে সোজা এখন চলে যাব ডাকুমারি রাস্তায়। এখান থেকে ডাকুমারি আর মাত্র ছয় থেকে সাত কিলোমিটার বা আট কিলোমিটার হবে। ডাকুমারি রাস্তায় চলে এসেছি গাইস। কুমারী থেকে হরিণখাওয়া বা নাথুয়া রাস্তায় চলে যাবো। তো ভাই ডাকুমারি পেরিয়ে এই যে দেখতে পাই, দেখো একটা ঠাকুমা বিড়ি টানতে টানতে চলে যাচ্ছে। তো ঠাকুমাকে বললাম, ঠাকুমা তুমি বিড়ি টানো, আমি চলে যাই। হরিণখাওয়া চলে এসেছি আর মাত্র এক কিলোমিটার। বলতে গেলে আমার হরিণখাওয়ার স্কুলটা সুন্দর লেগেছিলো। তোমরা দেখো, এই দেখো হরিণখাওয়ার স্কুলটা, হাই স্কুলটা। তো ভাই হরিণখাওয়া পেরিয়ে চলে যাচ্ছি নাথুয়ার রাস্তায়। কী আর বলবো ভাই, আজকে যে গরম পড়েছে না, সাইকেল চালাতে চালাতে পুরো গরম লেগে গেছে আমার। তো ইতিমধ্যে চলে আসি নাথুয়াতে। নাথুয়াতে এই যে একটা স্কুল পড়ে, একটা না দুইটা স্কুল পড়ে কন্টিনিউ। এই দেখো একটা স্কুল। তো গাইস আর পারছি না, পুরো গরম লেগে গেছে। কিন্তু আমি যেহেতু বলেছি একবার আজকে যাবো মানে যাবোই ছাপ্পান্ন কিমি, তো যেই ছাড়বো। তো আমার এখানকার মন্দিরটা সুন্দর লেগেছিলো। মন্দিরটা পেরোতে অনেকটা দূর আসার পরে যে একটা স্কুল পড়ে, এই স্কুলটার নাম জানি না আর দেখিও নি তাড়াহুড়োতে। তো ভাই এইখানে আরেকটা ব্রিজ পড়ে, এই ব্রিজটা দেখে আমার স্নান করতে ইচ্ছা হচ্ছিলো এই নদীতে, কিন্তু আমি তো স্নান করার কোনো জিনিসপত্র নিয়ে আসিনি। তো ভাই ইতিমধ্যে মোগলকাতা চলে এসেছি। এই জায়গাটার নাম মোগলকাতা না কি ঠিক আমি জানি না, তোমরা কেউ জানলে কমেন্টে জানাও। মোগলকাতা পেরিয়ে সোজা অনেকটা দূর চলে আসি। একটু আসার পরে একটু মানে মনটাকে ফিল দিই, ভালো লাগে। যে এত সাইকেল চালানোর পরেও আর মাত্র দশ বারো কিলোমিটার হবে। তো এই জায়গাটা তোমরা কেউ চিনলে কমেন্টে জানাও। এই জায়গাটা আমি জানি না ঠিক এই বারটা কী বলে। কী আর বলবো, আজকে রোদ হলেও কী হবে, আজকে আকাশটা মেঘ যা ছিল না, থমথম মেঘ ছিল, থমথম। মনে একটু শান্তিও পেলাম। আর মাত্র কিছুটা দূর, এত সাইকেল চালানোর পরে তো এসে পড়েছি আর মাত্র কিছুটা দূর গাইস। আর তোমরা ভিডিওটাতে একটু সাপোর্ট করো গাইস, তাহলে আরও দূরে দূরে যাবো সাইকেল নিয়ে। এ মামা কে কার রে ওদের পেয়ে, মামা মোবাইল দেখতে ব্যস্ত, যেই দেখি সেই মামা, যাকে দেখি তাকেই মামা। তো ভাই চলে এসেছি ভাই। এই রাস্তাটা এরকম দেখো, আমি যেই জায়গায় যাচ্ছি ওই জায়গায় যাওয়ার জন্য এরকম একটা রাস্তা পড়বে, টাইলস বসানো রাস্তা। তো ভাই ওই তো চলে এসেছি, আর মাত্র কিছুটা দূর, আর মাত্র গাইস। মনে আলাদা রকমই একটা ফিল এসেছে। কিন্তু এখানে যাওয়ার পরে আমি একটা জিনিস দেখতে পাই, এই দেখো আমি ইতিমধ্যে চলে এসেছি উল্টাবাড়ি, আমাদের ময়নাগুড়ি টু উল্টাবাড়ি ছাপ্পান্ন থেকে সাতান্ন কিমি চলে এসেছি। আর এখানে আমার টিকিট ভিজিট দেখতে যাই আমার মাথা নষ্ট। আমি পঞ্চাশ টাকা নিয়ে এসেছিলাম, তো তিরিশ টাকা খেয়ে ফেলেছি, আর কুড়ি টাকা আছে। এখানে তো এন্ট্রি ফিসই খালি সত্তর টাকা। তো তো ভাই এখান থেকে বান্দের পাড়ে আসলাম। বান্দের পাড়ে এসে দেখি ভাই পাহাড়ের ভিউটা যাচ্ছিলো অসাম। তো এইখান থেকে বাইরে থেকে কয়েকটা ভিডিও করে নিই, কেন আমার কাছে টাকা ছিল না। তো তোমরাও এনজয় নিতে হবে ভিডিওটা। তো ভাই টাটা, ব্লগ শেষ।